নমস্কার, আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. বন্ধুরা, আগামী বিশে জুন শুক্রবার আপনারা করুন এই কাজটি। কাজটি কি? কাজটি খুব সহজ সরল। এই কাজটির মাধ্যমে আপনাদের ভাগ্য পরিবর্তন হবে, দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য আসতে সময় লাগবে না। মাত্র একদিনের টেকনিক, একদিন কাজটি করলেই সারা বছর আপনারা সৌভাগ্য নিয়ে থাকতে পারবেন। প্রত্যেক বছর সারা পৃথিবী জুড়ে বেশিরভাগ মানুষ এই কাজটি করে থাকে। প্রত্যেক বছরই বিশে জুনের ওপর আমি একটি করে ভিডিও দিই। বন্ধুরা, আপনারা জেনে নিন, খুব সহজ সরল কাজ, ছোট্ট কাজ। কি করতে হবে? আপনাদের একটি লেবু নিতে হবে। এই যে লেবুটা দেখছেন, এরকম একটু হলুদ টাইপের লেবু নিতে হবে, পুরোপুরি সবুজ না হয়, একটু হলদে হলদে টাইপের। বিশে জুন শুক্রবার দিন আপনারা স্নান করে নেবেন সকাল সকাল, তারপরে শুদ্ধ বস্ত্র পরবেন। এরপরে আপনারা পুজো করেও নিতে পারেন অথবা তার আগেও করতে পারেন। এরকম একটা লেবু নেবেন, এরকম একটা লেবু, একটু হলদে হলদে টাইপের রং যেন হয়, একদম সবুজটা নেবেন না, একটু হলুদ টাইপের লেবুটা নেবেন। এরপরে এর গায়ে আপনারা ছিদ্র করবেন, অন্য কোনো কিছু দিয়ে ছিদ্র করে নেবেন আগে। তারপরে কি করবেন, ফুলওয়ালা লবঙ্গ, এই যে লবঙ্গটা দেখছেন, এই যে লবঙ্গটা দেখছেন, এটা ফুলওয়ালা লবঙ্গ। এই ফুলওয়ালা লবঙ্গগুলো এর গায়ে গেঁথে দেবেন। আগে থেকে যদি ছিদ্রটা না করে নেওয়া যায় তাহলে লবঙ্গের বোটাটা ভেঙে যায়, সেই জন্য ছিদ্র করা থাকলে তার ভেতরে এই ফুলওয়ালা লবঙ্গ আমরা গেঁথে দেব। এইরকম লবঙ্গ আমরা গাঁথবো একুশটা। তাহলে একুশটা লবঙ্গ এই লেবুর গায়ে আমরা গেঁথে দেব। তারপরে কি করব, এই লবঙ্গ গাঁথা লেবুটা আমরা দেবতার স্থানে রাখবো। আপনার বাড়িতে যদি রাধাকৃষ্ণর মন্দির থাকে, মানে পট বা ঠাকুর থাকে রাধাকৃষ্ণর, অথবা যদি নারায়ণ দেবজি থাকেন সেখানেও আপনি রাখতে পারেন, বাইরের কোনো মন্দিরেও আপনি দিয়ে আসতে পারেন। একটা পাত্র করে এই লেবুটা নিয়ে গিয়ে ওই দেবতার সামনে রাখতে হবে, অথবা আপনার বাড়িতে যে কোনো দেবতা থাকলে সেই সিংহাসনেও আপনি দেবতার উদ্দেশ্যে রাখতে পারেন। এর পরের দিন কি করতে হবে সেটা বলার আগে আমি বলে নিচ্ছি এই জিনিসটা কোথা থেকে এলো। স্বয়ং মা লক্ষ্মী দেবী নারায়ণজিকে জিজ্ঞেস করেছিলেন, মর্তে মানুষের মধ্যে এত দুঃখ কষ্ট কেন, কেন এত দুর্ভোগ তারা পোহায়, এর কি কোনো উপায় নেই, আপনি আমাকে বলুন। তখন শ্রী নারায়ণজি বলেছিলেন যে মানুষের দুর্ভাগ্যকে সৌভাগ্য করার অধিকার আছে, সেটি একটি কাজের মাধ্যমে।
এই কাজটি হচ্ছে বিশে জুন একটি লেবুর মধ্যে একুশটি লবঙ্গ গেঁথে তারা যদি এই নারায়ণজির সামনে দিয়ে রাখে, তাহলে তারা তাদের দুর্ভাগ্য কাটিয়ে সৌভাগ্যের অধিকারী হতে পারবে। এবং এবার কি করতে হবে, বিশে জুন তো আমরা এই লেবুর মধ্যে একুশটা লবঙ্গ গেঁথে একটা বাটি করে বা একটা রিকাবি করে আমরা ঠাকুরের সামনে দিলাম এবং সেখানে পূজা আর্চাও হলো। এরপর কি করতে হবে, তার পরের দিন মানে একুশে জুন, একুশে জুন আবার সেই একই রকমভাবে স্নান টান করে পরিষ্কার বস্ত্র পরে তারপরে ওই লেবুটি আমরা তুলে নেব নারায়ণজির সামনে থেকে বা রাধাকৃষ্ণর সামনে থেকে, যেখানে আপনি রেখেছেন। এছাড়াও যে কোনো দেবতা হলেও হবে, বিশ্বাসটা থাকা চাই, এটাই আসল কথা। এবার এই লেবুটাকে আমরা নিয়ে নিচ্ছি, নিয়ে কোনো একটা প্লাস্টিকে ভরে আমরা এটা জলে ফেলে দেব, গঙ্গার জলে ফেলে দেবো বা পুকুরের জলে ফেলে দেবো, আমরা এটা ফেলে দেবো। এতে আমাদের দুর্ভাগ্য সম্পূর্ণ ফেলে দিলাম। এই কাজটি পরিবারের যে কোনো একজন করলেই হয়। ধরুন আপনি কাজটি করলেন, আপনি দেবতার সামনে যখন রেকাবি করে বা বাটি করে এই লেবুটি একুশটি লবঙ্গ গেঁথে দিচ্ছেন, তখন তো আপনি আপনার দুর্ভাগ্যের কথা বলবেন, ঈশ্বরকে বলবেন, যে ঈশ্বরের কাছে রাখছেন তাকে আপনার দুর্ভাগ্যের কথাটা বলবেন। তারপরে আপনি কি চাইছেন সেই কথাটাও কিন্তু জানাবেন ঈশ্বরকে। একটি চাওয়া চাইবেন, অনেক কিছু চাইবেন না। দুর্ভাগ্যের কথা আগে বলবেন, তারপরে আপনি নিজের জন্য যেটা চাইছেন সেটা চাইবেন খুব ভক্তি ভরে। এরপরে কি করবে, বাড়ির অন্যান্য সদস্যরা সবাই স্নান টান করে পরিষ্কার বস্ত্র পরে এই দেবতার সামনে যাবে এবং তারাও এই লেবুটার দিকে তাকিয়ে ঈশ্বরকে বলবেন যে আমার এই এই দুর্ভাগ্য বলে একটাই মনস্কামনা করবেন। প্রত্যেকেই একটা করে মনস্কামনা করতে পারেন। এটা একদিনের টেকনিক। এই একদিনই করুন, কুড়ি তারিখেই করুন, আর একুশ তারিখে এই লেবুটি বাড়ির সবার দুর্ভাগ্য নিয়ে পুরো গঙ্গা জলে ফেলে দিয়ে আসুন অথবা পুকুরের জলে ফেলে দিয়ে আসুন, প্রবাহিত জলে ফেলে দিন। যদি আপনারা জল কোথাও না পান তাহলে বাইরে কোনো গাছের নিচে আপনারা এটি রেখে দিয়ে আসুন বা পুঁতে দিয়ে আসুন, তাহলে আপনাদের সব দুর্ভোগ কেটে গেল। এক বছরের জন্য আপনারা কিন্তু খুব ভালো থাকতে পারবেন। এই কাজটি প্রত্যেক বছর সারা পৃথিবীর লোক, শুধু ভারতে নয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা কিন্তু জানেন তারা কিন্তু করেন। এটি খুব ইম্পর্টেন্ট একটি কাজ। বছরে একটা দিন আপনারাও করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন।
এই উপায়ের কথা স্বয়ং নারায়ণজির মুখ থেকে নিঃসৃত হয়েছে, কাজেই এই উপায়কে কোনো রকমে অবহেলা করা যাবে না। যিনি এই উপায়টি করছেন না তিনি কিন্তু ভীষণভাবে মিস করবেন। যারা করবেন তারা বুঝতে পারবেন কতটা ভালো থাকা যায়। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা নমস্কার, সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন।